তুমি প্রশ্ন করলে আমি তোমাকে কেন ভালোবাসি। আমি চাইলেই হাসতে হাসতে বলে দিতে পারতাম তোমাকে ভালোবাসতে ভালো লাগে বলেই ভালোবাসি। তবে এতে কিঞ্চিত মিথ্যে মিশে থাকবে। আমি তো কেবল ভালো লাগে বলেই তোমাকে ভালোবাসিনি কখনো। আমি একজন বন্ধু পাওয়ার জন্য ভালোবাসি, যার সাথে দুটো সুখ দুঃখের গল্প করে সময় খরচ করা যাবে। যদি কোনোদিন আমাদের বন্ধুত্বের জায়গাটা নষ্ট হয়, ভালোবাসাও কি সামান্য নীরব হবে না? আমি তোমাকে ভালোবাসি আমার প্রয়োজনে, আমার একাকিত্বের সঙ্গী হওয়ার জন্য, আমার হতাশায় ভরসা যোগাবার জন্য, আমার কান্নার কারণ মুছে ফেলে মুখে হাসি ফোটাবার জন্য, আমার অভাব অনটনে কাঁধে হাত রেখে বলবার জন্য, আরে বোকা, এসব দুঃসময় কেটে যাবে একদিন। আমাদের দু পয়সার জীবন, এক থালা ভাত, আমাদের ক্লান্ত দিন, নৈশব্দের রাত। আমি তোমাকে ভালোবাসি স্রেফ আমার জীবনটাকে আর একটু অন্যরকম করবার জন্য। আমি তোমাকেই ভালোবাসি আমাদের বার্ধক্যর সামাজিক বিচ্ছিন্নতাবাদকে আনন্দে ঢেকে রাখবার জন্য। ধরো আমার জ্বর, তুমি কপালে হাত রাখলেই আমি সুস্থ হয়ে যাব, সেরকমটা নয়। আমি ওই হাতটার জন্য ভালোবাসি, যে হাত পরম মমতা নিয়েই কপাল ছুঁয়ে। আমার বয়স বেড়ে গেলে আমার সন্তানদের যখন নতুন সংসার হবে, সেখানে তাদের কলহ থেকে মুক্তির জন্য তোমাকে ভালোবাসি। আমার হাইপার টেনশনের ওষুধ, আমার আধ ভাঙা ঘোলাটে চশমা, আমার ভর দেওয়া লাঠিটা ঠিকঠাক এগিয়ে দেওয়ার জন্য ভালোবাসি। ভালোবাসা ছাড়া তো অতটা গভীর যত্ন কেউ কাউকে করে না। আমি তোমাকে ভালোবাসি আমার নিজের জন্য। যখন যৌবনের সূর্য অস্ত যায়, তখন মানুষের একজন বন্ধুর প্রয়োজন হয়। পৃথিবীর সাথে যোগাযোগ নিভে গেলেও যে আলো কখনো অন্ধকার আসতে দেয় না, আমি সেই আলোটুকুর জন্যই তোমাকে ভালোবাসি। আমি তোমাকে তোমার চেয়ে বেশি আমার নিজের জন্য চাই। ভালোবাসা কখনোই নিঃস্বার্থ হতে পারে না, কখনোই না। আমি তোমাকে স্বার্থপরের মতো ভালোবাসি, একদম আমার নিজের জন্য। এর মাঝে কোনো লুকোচুরি নেই।